বাঘডুম্বার কথা অনেক দিন ধরে আপনাদেরকে জানিয়েছি, অনেক ঘটনা শেয়ার করেছি। তো অনেকেই জানেন বাঘডুম্বা কি, আর যারা জানেন না বা বেগভূত, ঠিক আছে। অ্যাকচুয়ালি বাঘডুম্বা হলো যে যারা বাঘের হাতে মৃত্যুবরণ করে, ওটা তো অ্যাক্সিডেন্টাল ডেথ না, আচানক সে যে মৃত্যু হয়, তো ওই সময় ওই আত্মাগুলি কিন্তু মানে ওখানেই বিচরণ করতে থাকে এবং নর্মাল মানুষকে নাকি খুব বাজেভাবে সাফার করে। তো বাঘডুম্বার কথা কেন বললাম, কারণ আজকে বাঘডুম্বা নিয়েই ঘটনা আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজকে নিয়ে এসেছি দু দুটো ভয়ঙ্কর ঘটনা। একটা হলো তোমার ছত্তিশগড়ের ঘটনা, আর একটা আমাদের আসামের ঘটনা। তো যারা ঘটনা এরকম পাঠাতে চাইছো পাঠিয়ে দিতেই পারো। কি করে পাঠাবে? পাঠাতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেইল আইডি Kothai Golpo at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। একটাই রিকোয়েস্ট থাকে যে ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, কোথাও থেকে কপি করে প্লিজ পাঠিও না। আর তোমাদের যেমন ইচ্ছে, তোমরা যদি ভয়েস রেকর্ডিং এ স্বাচ্ছন্দ্য বোধ করো সেরকম করে পাঠাতে পারো, লিখিত যদি লিখে মানে ক্লিক করে পাঠাতে চাও, তোমাদের যেমন সুবিধা, কারণ তোমাদের সুবিধাটাই আমার মেইন আর কি। অসমিয়া, বাংলা, হিন্দি, ইংলিশ যে কোনো ফরম্যাটে হোক, ভয়েস রেকর্ডিং করে হোক, লিখিত অবস্থায় পাঠিয়ে দাও, আমি ফাট করে শোনাবো। আর যেটা সবসময় বলে থাকি, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলার নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়া। তো শুরু করছি। প্রথম আমি নিয়ে চলে যাব হলো আসামের ঘটনায়। আহ তো পারমিতা সাহা পাঠিয়েছেন ঘটনাটা। তো আহ ও নগাঁও ডিস্ট্রিক্টেই ওর বাড়ি। হ্যাঁ, ঘটনাটার ভুক্তভোগী কিন্তু দুজন। অলরেডি হয়তো লাইভে একবার বলেছি যে একটা মানে ভৌতিক ঘটনা শুনেছি যে একজনকে ধরেছে একজনকে ধরেছে, না, এখানে কিন্তু দুজন ভুক্তভোগী, একজন হলো পারমিতা, একজন হলো ওনার পিসি। ঘটনাটা বলি কোত্থেকে কি সব প্রত্যেকটা লোকেশন আমি সুন্দর করে ও যেমন দিয়েছে আমি বলছি। তো পারমিতার ছোট কাকুর বিয়ে, হ্যাঁ, তো ওরা নগাঁও ডিস্ট্রিক্ট থেকে তোমার kaziranga ক্রস করে খানিকটা কার্বি আংলং ক্রস করে ওই গোলাঘাটের ওইদিকে যাবে আর কি। হ্যাঁ, তো এইগুলি জিনিস ক্রস করতে হবে। আর জেনারেলি আমরা সবাই প্রিফার প্রিফার করি যে একটু শীতের দিনে মানে অগ্রহায়ণ মাঘ মাসে বিয়েটা ফেলানো না, একটু গরম কম থাকবে, সাজুগুজু করতে পারবো, খেতে পারবো, ইম্পর্টেন্ট। তো ওরা ওরকম করে ডিসেম্বরে মানে বিয়েটা ঠিক করে। তো নর্থ ইস্টে তো বলেছি খুব তাড়াতাড়ি সকাল হয়। ইনফ্যাক্ট অরুণাচলে তো এমন একটা গ্রাম আছে জানো, রাত্রে দুটোর সময় সূর্য উদয় হয়ে যায়। এক্স্যাক্টলি আমাদের নর্থ ইস্টে সবসময় মানে সকালটাও তাড়াতাড়ি হয় আর ঝুপ করে সন্ধ্যাটাও, মানে শীতের সময় তো চারটা সাড়ে চারটা মানে পুরো ঘুটঘুটে অন্ধকার, মানে অন্ধকার সন্ধ্যা হয়ে গেছে মানে ফুট করে অন্ধকার হয়ে যাবে ওইরকম। তো বুঝতেই পারছো সিচুয়েশনটা বুঝিয়ে দিলাম। তো ওরা নগাঁও ডিস্ট্রিক্ট থেকে বেরিয়েছে। তো জেনারেলি কি হয়, মেয়ের বাড়ির থেকে তো গাড়ি পাঠায় খুব সুন্দর সাজিয়ে ঠাজিয়ে ফুল টুল দিয়ে, কিন্তু যেহেতু মানে ওই গাড়িতে, ছোট গাড়িতে তো আর কজনের সঙ্গে যাওয়া যাবে, তখন ওর কাকু বলছে যে না, বাসে আমি তোমাদের সকলের সঙ্গে যাব, লাগে মেয়ের বাড়ি আসার পনেরো মিনিট আগে আমি বাস থেকে নেমে গাড়িতে চলে যাব।
তো ঠিক আছে, গাড়িতেও একটু বয়স বয়সজনিত বয়স্ক মানে বয়োজ্যেষ্ঠ যারা ওনারা গেছেন, একটু আরাম করে যেতে পারবেন। আর সবার সঙ্গে হই হুল্লোড় করবে বলে ওর কাকা যার বিয়ে সে বর বেশি, নগাঁও থেকে গোলাঘাট অত বেশি দূর না, তবুও পাঁচ ছ ঘন্টা ধরে নাও আর কি, হ্যাঁ বর বেশি কিন্তু মানে বাসে উনি রওনা দিলেন। তো সবাই তো হই হুল্লোড় করছে। তো নগাঁও থেকে আমি যেটা বললাম kaziranga যাওয়ার আগে জখলা বন্দা বলে একটা জায়গা পড়ে, যেখানে যেমন ধরো জোরহাট বলো বা আমরা যে ইম্ফল যেতাম বা নাগাল্যান্ড বলো বা ওইসব না, মানে মেইন ওখানে আর কি ওই ভাত টাত মানে স্ন্যাক্স বাগেরাও করতে পারো, ভাত টাত খাওয়ার জন্য আমরা যখন ইম্ফল যেতাম তখন আর কি ভাত রাত্রেবেলা ভাত খাওয়ার জন্য আটকাতো, তো ওখানে আর কি আটকাতো। ইনফ্যাক্ট জানো ওখানে চব্বিশ ঘন্টা দোকান খোলা থাকে, ওখানে শাটার নেই, because বুঝতেই পারছো কেমন হাইওয়ে, পুরোপুরি সকাল বিকাল গাড়ি ঘোড়া চলতে থাকে, কাস্টমার আসতে থাকে, হুম। তো চব্বিশ ঘন্টা কিন্তু জখলাবান্দা খোলা থাকে আমাদের জখলাবান্দা। তো ওখানে তো ইয়ে করেছে। আর পারমিতা পারমিতার পিসি সবাই না করেছিল ঠান্ডার দিনে কোল্ড ড্রিঙ্কস খাস না খাস না, তো মানে ওরা কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, তাও একটা না দুটো দুটো বোতল, ঠিক আছে। তো মানে জোশে জোশে তো খেয়ে নিয়েছে, ঠিক আছে। আর kaziranga পেরোলে আর গোলাঘাট আর কত দূর চলেই আসবে, ঠিক আছে। তো ওরা কি করেছে, বাসে উঠেছে, উঠে যেতে যেতে কি হয়েছে, তোমার তোমার kaziranga ক্রস করে কার্বি আংলংয়ের জঙ্গল পড়ে গেছে, হ্যাঁ মানে ওখানে তুমি বলতে পারো কোনো লোকারণ্য নয়, জঙ্গল আর কি। ওখানে কি হয়েছে তোমার ধরো তখন কটা বাজে, চারটা পাঁচ দশ হবে। ওর কাকার কিন্তু তোমার গোধূলি লগ্নে বিয়ে ছিল, বুঝতে পারছো, এমনি অলরেডি লেট হয়ে গেছে। গোধূলি লগ্ন একটা ছিল আর একটা হলো সাতটার সময়, মানে লেট নাইট না, তাড়াতাড়ি। তো গাড়ি তো খারাপ হয়ে গেছে, তো গাড়িটা সারাই করতে করতে তোমার ধরো নাই নাই করে ফর্টি ফাইভ মিনিটস টু এক ঘন্টা লাগবে। এখন বর তো লগ মানে ইয়েতে মণ্ডপে বসে যেতে হবে, বরযাত্রী পরে গেলেও যাবে, কিন্তু বরকে তো বসতে হবে। তো ওরা ডিসাইড করলো যে এখনই ছোট গাড়ি করে কয়েকজন মানে মানে যারা অভিভাবক আর কি, ওরা নিয়ে গিয়ে বরকে অ্যাটলিস্ট পিঁড়িতে বসাক, বিয়েটা স্টার্ট হোক, বরযাত্রী পরে আসছে, ঠিক আছে। তো ওরকম বুঝে যেমন ভাবা তেমন কাজ, ওরকম করে বরকে তো বসানো হলো ছোট গাড়িতে, উনি চলে গেলেন। এখন গাড়ি তো ঠিক করবেন, পারমিতা আর পারমিতার পিসি যেহেতু প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছেন, ওনার ওয়াশরুমের প্রবণতা জাগলো, ছেলেদেরও জেগেছে, ছেলেরা তো জানোই মানে ওদের তো অসুবিধা হয় না, প্রবলেম তো মেয়েদের হয় আমাদের, তাই না। এখন কি করবে, এখন বুঝতেও পারছে না যে মানে কতক্ষণে সারাই হবে, আর তারপর তো মেয়ের বাড়িতে যাবে, ওইখানেও একটা জার্নি আছে, অতক্ষণ চেপে রাখতে পারবে কিনা। আর পারছে না পারছে না, না পারতে পারমিতার মাকে বলছে, সবাইকে বলছে। তো পারমিতার এক দিদা গেছিলেন, তো উনি বলছেন যে দেখ ঝোপঝাড়ে গিয়ে বসে যা। তো পিসি বলছে আমারও পেয়েছে, আমিও ইয়ে করব। তো ওর দিদা আর আরেকজন নাকি গেছিল, তো পারমিতাদের লজ্জা করে বলে যে তখন কিন্তু বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে গো, তো বলছে যে না না তোমরা এসো না, আমাদের লজ্জা করবে। তো যাই হোক একটা গাছের আড়াল করে ওরা দুজনে সুসু করে চলে এসছে, ঠিক আছে। তো বাসে উঠেছে, উঠার পর দিদা বলেছে যে সুসু তো করলি, থুতু দিয়েছিলি? তো বলছে না থুতু তো দেইনি। তখন দিদা বকা দিয়েছে, বন জঙ্গলে এরকম যখন হিসু করবি তোরা, অনেক সময় উপায় না পেয়ে দেখো করতেই হয়, তাই না? তো তখন নাকি একটু থুতু দিয়ে দিতে হয়, না হলে কিন্তু মানে ওর দিদা মানে বকাবকি করছে, মাও বকাবকি করছে, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস একে খেতে মানা করেছি, মানে মুখে কন্ট্রোল নেই, জুবানে মানে খাওয়াতে কন্ট্রোল নেই, প্রচন্ড বকাবকি করেছে। ননদকে তো বলতে পারি না, ননদকে ওই দিদা আর কি বকাবকি করেছে আর কি, পিসিকে আর কি, পারমিতা। তো ওনারা গেছেন, গিয়ে তো সব ঠিকঠাক, কোনো প্রবলেম হয়নি। ওরা গিয়ে দেখে মানে বউ মণ্ডপে চলে এসছে, মানে কুঞ্জ বলি আমরা, কুঞ্জতে চলে এসছে। অ্যান্ড দেখছি যে সবকিছু ভালো করে চলছে। ওদের ওই টিফিন বাগেরা দেয়, যে স্ন্যাক্স বাগেরা দেয়, স্ন্যাক্স দিয়ে দেওয়া হয়েছে ওদেরকে। তো ওরা খেয়ে দিয়ে কোনো কোনো অসুবিধা হয়নি। প্রবলেম কবে হয়েছে বলো তো? যখন বউ নিয়ে ওরা বাড়িতে ঢুকেছে তখন থেকে পিসির হলো ধুম জ্বর, ধুম জ্বর মানে ধুম জ্বর, এত জ্বর এসছে মানে একশো তিন, মানে নতুন বউকে দেখবে, যারা গেস্ট এসছে ওদেরকে দেখবে না, কন্যাযাত্রা এসছে ওদেরকে দেখবে না, এই পিসিকে দেখবে, মানে অবস্থা খারাপ। একশো তিন চার, কি হবে কি হবে, প্যারাসিটামল দিচ্ছে। ধরো প্যারাসিটামল দিলে কিছুক্ষণ তো ছাড়ে না, হয়তো পনেরো কুড়ি মিনিটের জন্য ছাড়ছে, আবার ধরছে, মাথায় জলপট্টি দিচ্ছে, মাথা ধোয়ানো হচ্ছে, কিছুতেই কিছু কমছে না। তো ওর মানে পারমিতার মানে বাবা তো ওনার দাদা হয় পিসির, তো বলছে যে কালকে মনুকে ডক্টরের কাছে নিয়ে যাবো, এরকম করলে তো হবে না, ওকে মানে ও ও যদি না সুস্থ হয়, ও যদি এরকম বিছানায় পড়ে থাকে মনটাও ভালো থাকবে না, কাউকে মানে গেস্টদেরকেও আমরা এন্টারটেইন করতে পারছি না, আগে ও তো ভালো হোক। ও না আরেকটা কথা পারমিতা যেটা আমাকে বললো যে জানো দিদি, মানে আমার পিসি যে ঘুমের ঘরে না, মানে ঘুমের ঘোর বলবো না, জ্বরের ঘোর, তোমরা জ্বরের ঘোরও বলতে পারো, কিন্তু পুরোপুরি কি জ্বরের ঘোর ছিল এটা তোমরা ঘটনাটা শেষ হওয়ার পর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। ও খালি বলছিল পিসি আছে তো মাছ আছে তো, কটা লাগে আছে তো, ওই যে ওই যে রাঁধুনি মাছ ভেজে রেখেছে তো, আরে বিয়ে বাড়ি তো, মাংস আছে তো, খাবে, দিচ্ছি তো। তো সবাই ভাবছে জলের জ্বরের ঘোরে বোধহয় ভুলভাল বকছে, তো এরকম করে ভুলভাল বকেই চলেছে বকেই চলেছে। তখন মানে বুঝতে পারছে না কি করবে না করবে। ওর বাবা বলছে যে না হসপিটালে অ্যাডমিট করে নেই, তো নগাঁওয়ের তো ভালো ভালো ইয়ে আছে ওদের বাড়িতে, মানে নগাঁও ডিস্ট্রিক্ট প্রপার নগাঁও না কিন্তু, তো নগাঁওর কোনো ভালো একটা নার্সিং হোমে ভর্তি করার কথা ভাবছে। ওই সময় ওর ঠাকুমা কি করছে, ঠাকুর ঘরের যে ওই যে আমরা শঙ্খ দিয়ে যে ঠাকুরকে চান করাই না, ওই জলটা এসে সকাল মুখেও দিচ্ছে, হাত মাথায় দিচ্ছে, হাতে দিচ্ছে, গলায় দিচ্ছে, মানে সারা গা বুলিয়ে দিচ্ছে, মানে ওনার মা, পিসির মা আর কি, পারমিতা তো ঠাম্মু হবে। তো দেওয়ার পর দেখে আস্তে আস্তে জিনিসটা ধরে আসছে এবং ওই যে ভুল বকা যে ওটাও কমে এসছে। তো ওদের আঞ্চলিক মানে ওদের পাশেই যে ডাক্তার ছিলেন ফ্যামিলি ডক্টর, ওনাকে যখন কল করা হলো উনি এসছেন, এসে দেখে একটা ইঞ্জেকশন দিলেন সবকিছু দিয়ে, বলছে হোপসো কমে যাবে, না হলে তোমরা ডাইরেক্ট গুয়াহাটি নিয়ে চলে যাও, তাহলে ডাইরেক্ট হয়তো ভালো করে আর কি ওর চেক আপটা করা হবে। তো যাই হোক আর গুয়াহাটি নেওয়ার প্রয়োজন পড়েনি, ওনার কিন্তু ঠিকঠাক হয়ে গেছেন। তো উনি ওই রিসেপশনের দিন, ধরো বৌভাত বলি আমরা, বৌভাতের দিন উনি মোটামুটি একটু আহ সুস্থ হয়েছিলেন আর কি। তো যাই হোক, ওই চার চার নম্বর দিন মানে যেদিন এসছে ওই দিন থেকে জ্বর, তারপরে মিডিলের দিন জ্বর গেছে, তারপরে চতুর্থ মঙ্গল, অ্যাকচুয়ালি চতুর্থ মঙ্গলের দিন, ওই দিন রাত্রে রিসেপশন ছিল। তো রিসেপশন মোটামুটি কেটেছে। রিসেপশনের রাতের বেলার থেকে পারমিতার প্রচন্ড প্রবলেম। পারমিতা বলে আমার কোনো কিছু মনে নেই দিদি, তুমি বলতে পারো হয়তো মানে হয় না অনেক সময় মাথার মধ্যে জ্বর চড়ে গেলে হয়তো ভুল ভাল বকে, তুমি বলতেই পারো, অনেকেই বলতে পারে। তো যেটা আমি বললাম ঘটনাটা পুরো শুনে তারপর আপনারা বলবেন। তো তখন ও বলছে যে আমি খালি একটাই মনে আছে, আমার না খালি মাছ খেতে ইচ্ছে করতো, ওয়্যারেস আমি কিন্তু মাছ খাওয়ার পাবলিক নই, আমি শুধু চিংড়ি মাছ খাই, না ইলিশ খাই না কাতলা খাই না রুই বোয়াল শিং টিং কোনো কিছু খাই না, আমি শুধু চিংড়ি মাছ খাই, ঠিক আছে, সে ছোট হোক বড় হোক চিংড়ি মাছটা আমার ঘরে আমাদের ঘরে তাই আসতো, যেহেতু আমি অন্য মাছ খাই না। সেই আমি যখন আমাদের মানে পার্টিতে আমি খেতে বসছি, আমি বলে চার পিস মাছ খেয়ে নিয়েছি। আমার প্রথমটুকু মনে আছে, খালি ক্রেভিং আসলে যে মাছের গন্ধ, মাছ খাবো মাছ খাবো মাছ খাবো, তো এরকম করে বলে চার পিস খেয়েছে। আচ্ছা ঠিক আছে, বাচ্চারা দেখা দেখে অনেক সময় খেয়ে ফেলে, ওটাই প্যারেন্টসরা ভেবেছে। তারপর দিন সকালে যেহেতু পট করে তো আর গেস্ট সব চলে যায় না, ওর বাবা বাজারে গেছে, পারমিতা জিদ লাগিয়েছে বাজার যাবো। ওয়ারেস ও মাছ তো তুমি খাওয়া দূরের কথা, আশটা যে গন্ধ আসে না, একটা আশ গন্ধ, সেটার জন্য ওর পেট পাকায়, বমি বমি আসে, ও মাছ খেতে চায় না। ওই মেয়ে বলছে যে আমি বাবা চলো আমি বাজারে যাব। ওর বাবা দেখছে যেই মেয়ে মাছ মানে কাঁচা মাছ কি ভাজা মাছও খেতে চাইতো না, বলে আষ্টে গন্ধ, ওই মেয়ে ওই যে তোমার জ্যান্ত মাছগুলি একটা ইয়েতে রাখে না, তোমার টিনের একটা কি টাইপের বলবো, একটা পাত্র টাইপের রাখে না জল দিয়ে, ওই জ্যান্ত মাছগুলিকে এরকম করে ধরছে আর এরকম করে শুংছে, যেমন মানে আমরা যেমন ফুলের ঘ্রাণ নেই এক্স্যাক্টলি ওইরকম ভাবে ফুলের ঘ্রাণ, যে আহ কতদিন পরে মাছের গন্ধ পেলাম। তখন না মাছালা এরকম করে তাকিয়ে আছে, মানে জেনারেলি তখন তো আর অত বয়স নেই ওর, ধরো নাইন টেনে পড়ে, মানে মাছালা এই বাবু তো সবসময় আসে, পারমিতার বাবা সবসময় বাজারে যায়, মাছালা ওনার চেনা পরিচিত। বাবুর মেয়ে আসছে আর খপ করে তাজা মাছ এরকম করে ধরে নিয়েছে, নিয়ে এরকম করে শুকছে, ওর বাবাও না এরকম করে তাকিয়ে আছে। তোর বাবা তখন না আর কিছু না বলে বলছে যে তুমি যা নাম ছিল মাছালা, বলেছে তুমি এই এই এত এত কেজি দাও, হ্যাঁ গেস্ট আছে তাড়াতাড়ি দাও। তো দিয়ে টিয়ে না ওর মাথায় খালি ঘুরছে মেয়েটা কি, মেয়েটা এরকম কেন করছে। মাছের বাজারের থলে তো তোমার বাবার হাতে, পারমিতা না বলছে ও বাবা দাও না মাছটা শুঙ্গি, ও বাবা মাছের থলেটা দাও না, মানে পারলে টেনে বাবার হাত থেকে নিয়ে নে মাছ। হ্যাঁ, কিন্তু পারমিতা বলছে যেগুলি আমি পরে শুনেছি দিদি, আমার এসব কোনো কিছু মনে নেই। আমার ওই হয়তো তুমি বলতে পারো যে তখন কিন্তু আমার জ্বর আসেনি, হ্যাঁ জ্বর ঠর ছিল না, ওটা আমার পরে এসছে। কিন্তু আহ তুমি যে বলো মানে ও আমি যে বলি যে মাইন্ড কন্ট্রোল, এক্স্যাক্টলি বোধহয় ওর মাইন্ড কন্ট্রোল করা হচ্ছিল তখন। তো যাই হোক কোনো মতে তো রেখেছে। উমা মাছ যে ধোবে, গেস্ট বেশি থাকলে তো দেখো রান্নার মানুষ রাখা হয় না বিয়ে বাড়িতে, কোনো ওকেশনের বাড়িতে। ওই যে রাঁধুনি যে মাছ ধুচ্ছে না, একদিকে এরকম করে তাকিয়ে আছে, হ্যাঁ। তারপর বলছে যে মাছের যে লাল রঙের জলগুলি ফেলে দেবে, বলছে এগুলি ফেলবে কেন, ফেলবে কেন, আমি বালতি এনে দিচ্ছি, বালতিতে রাখো, এগুলি খেতে খুব টেস্টি। রাঁধুনি না প্রচন্ড ভয় পেয়ে না, যেহেতু অনেক পুরনো ওরা বাসিন্দা নগাঁও ডিস্ট্রিক্টের, রাঁধুনি ওর ঠাম্মিকে ডাকা শুরু করেছে, ও ইয়ে কর্তা কর্তামা কর্তামা দেখা যান আপনার নাতনি কি কয় এসব মাছের যে ধোয়া জল বলে খাইবো, হ্যাঁ। তো না ঠাম্মা এসে ওকে বকা ঠকা দিয়ে ওকে নিয়ে গেছে, নিয়ে বলছে পাগল ভীমরতি ধরছে, তুই মাছ খাস না, তুই মাছের ধোয়া জল কেন খাবি? তো যেই ঠাম্মা নিয়েছে না, ও বলে রাগের চোটে নিজের চুল টেনে টেনে ছেঁড়া শুরু করেছে, আমাকে মাছ দিবি না, আমাকে মাছ দিবি না, এরকম বলে চুল ছেঁড়া শুরু করেছে। হ্যাঁ, তো তুই তুকারে করে বলা শুরু করেছে। ওয়ারেস পারমিতা বলছে আমরা কোনোদিনও তুই তুকারে বলি না, হ্যাঁ আমাদের ঠাকুমাকে তুমি তুমি বলি, বাবা মাকে তুমি বলি, পিসিকে তুমি বলি, কিন্তু আমাদের যে ধরো দূর সম্পর্কে কেউ আসে ওদেরকে কিন্তু আমরা আপনা আপনা বলাই শিখিয়েছি, আমরা ওটাই করি। তুই তুকারি তো বহুত অন্যরকম, নিজের ভাইদেরকে ছোটদেরকে হয়তো তুই করি, কিন্তু কাজিনদেরকেও তুমি তুমি করে কথা বলি। তুমি জাস্ট ভাবো, ওই জায়গায় আমি আমার ঠাম্মুকে বলে তুই এরকম করতেছিস, তোর তুই চুলে মুঠি টাইনা ছিঁড়া ফেলামো, আমার বাবারে চটি ধরে দিয়ে মানে হাওয়াই স্যান্ডেল দিয়ে মারতে যায়। জাস্ট ভাবো কিরকম উন্মাদ হয়ে গেছে, ওকে কেউ ধরে আটকে রাখতে পারছে না। কোনো মতে কষ্ট মষ্ট করে বান্ধা হয়েছে, বান্ধা হয়ে ডক্টরের কাছে প্রথমে খবর যায়। তো ডক্টর এসে এসে উনি তো কিছু বুঝতে পারছেন না, তো ওনাকে ওকে কুল ডাউন করার জন্য কিছু মেডিসিন দেয়। দেওয়ার পর ডাক্তার বলে দিয়েছে তুমি ওকে গুয়াহাটি নিয়ে চলে যাও। আমি কিছু বুঝতে পারছি না, আমি কি টেস্ট দেবো। ও সেদিন মানে তোমাদের বাড়িতে যখন আসলাম তখন দেখলাম ও ঠিক আছে, এই কয়েকদিনের মধ্যে ওর তো এরকম হওয়ার কথা না, কোনো আমি তো কোনো কিছু জাস্টিফিকেশন দিতে পারছি না, it's better তুমি গুয়াহাটি নিয়ে যাও। হ্যাঁ, তো গুয়াহাটি নেওয়ার জন্য তো সময় লাগবে তাই না? তখন ওই সময়ে তোমার ওর ঠাকুমা, পারমিতার ঠাকুমা বলছে যে সবকিছুই তো হলো, হ্যাঁ মেয়েটারও জ্বর আসছে, একটা কাজ কর, আহ ইয়ে রে একজন অসমিয়া বেজ আছে, মানে ওদের স্থানীয় বেজ, বলছে ওনারা ডাইকা নিয়ে আস, ওদেরকে চেনা জানা আর কি, বুঝতেই পারছো আমরা যারা আসামে আমরা কিন্তু মিলে জুলেই থাকি, আসামিস বাঙালি বলো, ওদের কাজ লাগলে মানে অসমিয়াদের কাজ লাগলে যেমন বাঙালি পুরোহিত ব্রাহ্মণ তান্ত্র তন্ত্র সাধক যদি থাকে ডেকে নিয়ে যায়, আমাদের চেনা পরিচিত অসমিয়া বেজ থাকলে যেমন নবগ্রহ আছে বা কামাখ্যার পান্ডাও কিন্তু আছে, ওনাদেরকেও কিন্তু আমরা ডেকে নিয়ে আসি। তো যাই হোক ডেকে নিয়ে আসা হলো। তখন যখন ডাকতে গেছে না, তখন ওই যে দিদা, যে দিদা না তখন বলছে এই দুইটাকেই ভূতে পাইছে। বলছে মানে কি বলো? বলছে এই দুইটা না ওই তখন ওখানে পেচ্ছাপ করতে গেছিল, আমরা যখন বাসে উঠে তখন জিজ্ঞেস করছি তুই তোরা থুতু দিসলি কিনা, বলছে না থুতু দেই নাই, নির্ঘাত এরা ভূতের কবলে পড়ছে। তো এখন আর বকাঝকা করে কি লাভ। হুম, তখন পিসিও মানে পুরো একদম বুঝতেই পারছে এত জ্বর ঠর গেছে, পুরো শুকিয়ে ঠুকিয়ে একদম পুরো কেমন হয়ে গেছে। পিসিকে আর ওর সামনে আসতে দেয়নি। তো বেজ এনেছে, বেজ এসে তো প্রথমে কিছু শুঙ্গাতে শুনতে দিয়েছে, ও একটা জিনিসের স্মেল আসবে, ও অন্য কিছু স্মেল বলছে, মানে ধরো মাছের স্মেল বলছে, ওটা পাচ্ছে আর কি, ওই স্পেশালি ওই সুগন্ধি জিনিসের স্মেল পাচ্ছে না। তো ওটাই তখন বুঝতে পেরেছে, বলছে না একে ভূতে ধরেছে। তারপর বেজের যেগুলি যেগুলি রিচুয়ালস করা হয় ওগুলি করেছে, করার পর ও মুখ দিকে বের করানোর চেষ্টা করেছে, কেন ধরেছিস ওকে? তো বলছে আমরা তো ওইখানে চুপচাপ করেছিলাম, আমাদের ওখানে আমার ঘরের জায়গায় গিয়ে কেন ওরা হিসু করে আসলো, হ্যাঁ ওদের লজ্জা করে না, ওদের ওদের ঘরেতে আমরা আসতে গেছিলাম নাকি, আমরা তো বন জঙ্গলে থাকছিলাম, গাছের মধ্যে ছিলাম। তো বলছে যে তোরা বনজঙ্গলে কতদিন ধরে আছিস? তখন বার হলো ওরা নিজের মুখেই বলেছে যে হাইওয়েতে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আহ ওরা সেই অ্যাক্সিডেন্টেই মানে মারা যায় এবং তারপর থেকে ওই আত্মাটা নাকি ওই সাইডেই থাকে। তো ওটার জন্যই জানো তো, আমরা তো জানি না কোন জায়গায় কি হয়, মানে কোন হাইওয়ে বলতেই দেখো অ্যাক্সিডেন্ট হয়, এমন না যে হয় না। তো আত্মারা তো সবসময় মুক্তি পায় তেমনও না। আর আমি জানি যেই জায়গায় আর কি অনেক জানি, মানে অনেক ঘটনা তো দেখো আজ অব্দি শুনিয়ে ফেলেছি, ইনফ্যাক্ট অনেক রিসার্চ যখন করি তখন এটা আমি শুনেছি যে যেখানে মারা যায় এইরকম ধরো অ্যাক্সিডেন্টাল ডেথ বা ধরো সুইসাইড যদি হয়, স্টাক হয়ে থাকে। তো ওরাও ওই জায়গাটাই হয়েছে, কোনো একটা গাছে ওরা স্টাক হয়ে রয়েছিল, ওরা ওই জায়গা থেকে যেতে পারেনি। কিন্তু যখন ওরা ওখানে ওদেরকে মানে উসকো ক্যা বলতে হ্যায় পোক করেছে, কাইন্ড অফ পোকই বলবো, যেহেতু ওদের ওটা তো ওদের জন্য ঘর ছিল, হিসুটা যখন করেছে ওই রাগের চোটে দুটোকে ধরেছে। তো বলছে পিসিকে তো বেশিক্ষণ আমি রাখতে পারিনি, ওর মা সকাল বিকাল খালি কিসব জল দেয়, ওই জল পড়লেই গা জ্বালা করতো, তারপরে আমি ওকে ধরেছি। তো অ্যাকচুয়ালি পারমিতা নাকি ওর গ্রহ নক্ষত্র হিসাবে ও প্রচন্ড কমজোর, এবং ও ছোটবেলায় জন্মর এক মাস পরে তখনও হাওয়া লেগেছিল, তখন নাকি ওর ডিসেন্ট্রি টাইপের হয়ে গেছিল, জমে মানুষের টানাটানি, তখনও নাকি একটা মাদুলি দেওয়া হয়েছিল। তো যাই হোক ওই মাদুলিটা বেশ পাঁচ বছরের পর ও আর কি জলে ফেলে দিতে বলেছিল, জলে ফেলে দেয় বলে আজকে এই দুষ মানে এইরকম বিপত্তি। তো তখন বেজ বলছে তার মানে ওর মধ্যে মানে হাওয়া বাতাস লাগার প্রবণতা আছে, তো আমি যে জিনিসটা দিচ্ছি ও আজীবন যাতে ধারণ করে রাখে, যদি ছোঁয়া ছাতিও লাগে গঙ্গা জল বা কোনো রকমের ঠাকুরের জল ঠল এনে ওটাকে শুদ্ধ করিয়ে নিও, হারিয়ে গেলে আবার তোমার পড়তে হবে, কারণ ওর যেহেতু প্রবণতা আছে। কিন্তু পারমিতা একটা কথা বলেছে আমাকে যে দিদি আমি কিন্তু ওইটুকুনি জানি যে রিসেপশনের দিন আমার মাছ খাওয়ার একটা ক্রেভিং আসছিল, মাছ খেতে খুব ইচ্ছে করছিল, তারপর যে আমি কি কি করেছি আমার কিছু মনে নেই। আহ যখন আর কি আমি একটু একটু মনে পড়েছে আর কি, যখন মানে মনে আসছে আমার সবকিছু, মানে আমার হোশ ফিরছে, তখন মা বাবা বলেছিল তোমার প্রচন্ড জ্বর এসেছিল পিসির মতো, তুমি ফেইন্ট হয়ে গেছিল, ওটাই বিশ্বাস করেছিলাম। অনেক দিন পরে কিন্তু আমাকে এটা ওরা বলেছিল। তো কেমন লাগলো পারমিতার ঘটনা? সত্যি প্রচন্ড অদ্ভুত, প্রচন্ড ভয়ঙ্কর তো বটেই। তো যেটা সবসময় বলি, সবসময় দেখে শুনে কিন্তু মানে হিসু বলো বা এইসব ডেফিনেটলি না, তোমার ঘরে লিভিং রুমে এসে কেউ যদি হিসি হিসি করে দেয়, তোমার বেডরুমে গিয়ে কেউ যদি হিসু করে দেয়, তোমার রাগ উঠবে না? আমার তো উঠবে ভাই। তো ওদেরও উঠেছে। তো thank you so much Paromita এরকম একটা ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তুমি যদি আরো ঘটনা থাকে বলেছো দিদি কালেক্ট করার চেষ্টা করছি, পাঠাবো, ডেফিনেটলি পাঠিয়ে দিও, আমি বসে আছি তোমার জন্য। তো যারা আর কি ভালো লেগেছে কমেন্ট করে নাও, নতুন দেখলে সাবস্ক্রাইব করে নাও। জীবনের এক হাজার এক গল্প দেখছো তো আজকে সেখানেও কিন্তু ঘটনা এখন দেওয়ার চেষ্টা করছি করছি দেখে নিও, ঠিক আছে? তো চলো নেক্সট ঘটনায় যাব, কিন্তু সাবস্ক্রাইব বাটনটা প্রেস করেছি তো বেল আইকনটা ওটাও প্রেস করে নিও, তাহলে নোটিফিকেশন চলে আসবে। আর আমি তো লাইভে আসি শনিবার, তো লাইভে আসার আগে তো নোটিফিকেশন পেয়েই যাবে। তো চলো নেক্সট যাবো কোনটাতে বলো তো, মুনমুন। মুনমুন খালি ওনার টাইটেলটা বলতে মানা করেছে, মুনমুন দিদি বলবো যেহেতু উনি বয়োজ্যেষ্ঠ আমার, এবং ওনার বাবা, হ্যাঁ উনি মানে সরকারি কেন্দ্রীয় সরকারের আমলে ছিলেন, এবং তখন ওনারা ওই বাবা বাস্তারে তোমার কি বলে ছত্তিশগড়ে বাস্তারে পোস্টেড ছিলেন, কিন্তু ওনারা থাকতেন না, বাবার কাছে ওই সামার ভেকেশন টেকেশন হলে ঘুরতে যেতেন। তো ওনার এরিয়াটা মানে উনি বন জঙ্গলের তদারকি বা ওই কিছু মানে হয় না ওইরকম ফরেস্ট রেঞ্জার ওরকম যে হয়, ঠিক ওইরকমও না, টার্মটা ওইরকম না, তো আমি ডিসক্লোজ করছি না, উনি যখন বারবার মানা করেছেন আমাকে ডিসক্লোজ করাটা উচিত না। তো মানে সবসময় বনজঙ্গল না, ওনার ওই তোমার বনজঙ্গলে যে ঢুকতে হয় তেমন না, অফিসিয়াল খাতাপত্র ওইসব চেক করা, কিন্তু মেইন ওনার সেন্টারটা bastar এলাকায়। তো মুনমুন্দিরা তখন, মুনমুন্দি কত বললেন যে বলছে তখন হয়তো ধরো ইলেভেন টুয়েলভে পড়ি, তখন গেছি, আমার ভাই গেছে, আমার মাসি গেছে, মা গেছে না মানে মেশো গেছেন। তো ওখানে তো জানো দিদি বাস্তারে কত সুন্দর, তুমি আমি হ্যাঁ আমি গেছি চিত্রকূট ফলস থেকে ধরে bastar টাস্তার তো দেখেছি, খুব সুন্দর এবং খুব ভালো ঘনা জঙ্গলও আছে। সবাই পারমিট পায় না, ডেফিনেটলি যাদের এরকম স্পেশাল মানে মানুষ যাদের থাকে অফিসিয়াল যারা সরকারি কর্মচারী থাকে ওরা কিন্তু স্পেশাল পারমিশন নিতে পারে। তো ঠিক আছে, ওই সময়ের কথা বলছি, মুনমুনদি আমার থেকে বয়োজ্যেষ্ঠ, উনি তখন ইলেভেন টুয়েলভে পড়ছে। এটা ঘটনাটা ধরো তুমি নাইনটিজে ধরে নাও, এইটটি নাইনটিজে ধরে নাও। তো উনি বললেন যে ওনারা গেছেন এবং ওই জঙ্গল টঙ্গল দেখবেন, তো বাবা ওরকম গাড়ি ঠিকঠাক করে রেখেছেন। বলছে আমরা তো শহুরে মানুষ, গাছগাছালি দেখে দেখলে বন জঙ্গল দেখতে নানা রকম কত রকমের পশু পাখি দেখা যায়, দেখলে ভালোই লাগে, একদমই তাই। তো ওনারা ইয়ে করেছেন। তো আগে আমি বলে নিই, মানে দিদি যেটা আমাকে বলেছেন যে তুমি বাঘডুম্বার ঘটনা শুনিয়েছো, উনি ফলো করেছেন ওটা। তো বলছে তুমি একটা জিনিস জানো, শুধু সুন্দরবনে নয়, ইনফ্যাক্ট bastar বলো বা উড়িষ্যাতেও এমন কিছু কিছু সম্প্রদায়ের মানুষ আছে যে যারা আর কি যদি বাঘে খেয়ে যায় ওদেরকে কিন্তু দাহ সৎকার করে না, সেটা হিন্দু ধর্ম থাকলেও তারা নাকি ওটা কবরস্থ করে যদি বাঘে খেয়ে যায়, স্পেশালি ওই জায়গায় করে। এবং জানি না এটা কিসের জন্য, তো ওই যেহেতু আত্মাগুলি তৃপ্তি পায় না বা আকস্মাত মৃত্যুতে ওরাও মানে দিদি যেটা বললেন, যার মৃত্যু যেন রুমকি যত ভয়ানক হয় তার আত্মাটা, তার সোলটা নাকি ততটাই এগ্রেসিভ হয়ে ওঠে। তো বাঘের মৃত্যুটা বুঝতেই পারছো কেমন ভয়ঙ্কর হবে, এই আত্মাটা নাকি প্রচন্ড অ্যাগ্রেসিভ থাকে। আর বলছে রুমকি তুমি বিশ্বাস করবে যদি একবার তোমার পিছনে মানে টাচউড কারো কারো পিছনে পড়ে যায়, ছাড়াতে কিন্তু বহুত কষ্ট করে, জান নিয়ে যায়, মানে ওরা এতটাই হিংস্র হয়ে থাকে আত্মাগুলি, সোলগুলি। তো বলছে দিদি বলছেন আমরা জানতাম না, বাবাও বেশি দিন হয়নি গো তখন বাস্তারে গেছেন, আমরাও নতুন নতুন গেছি আর আমরা একটু ভেতরেই চলে গেছি। আর দিদি বলছে আমি জানি না যে আদৌ সেরকম কোনো কবর ছিল কিনা বাঘে খাওয়ার, কারণ আগে মানে অনেক আগে হয়তো কবরস্থ করা হয়েছিল, তখন ঘন জঙ্গল ছিল, এখন তো বন জঙ্গল কাটতে কাটতে রুমকে অনেকটাই তো মানে লোকালয়ে ভরে যাচ্ছে, তো ওরকম কিছু ছিল কিনা জানি না, কিন্তু লোকালয়ের থেকে খানিকটা যাওয়ার পর দেখি বেশ গা ছমছমে। তো ওদের ওরা এনজয় করছিল, ওরা আবার বলছিল যে এই একদম পুরো ভূতের গল্প শোনা বা এখানে ভূত আসার পুরোপুরি চান্সেস আছে, পুরো ক্লাইমেটটা ওইরকম, পুরো দেখতেও ওইরকম, মানে ওগুলি কথাবার্তা চলছিল আর কি। তো ঠিক আছে, ওগুলি কথাবার্তা বলে বলে ওরা জাস্ট আসবে, ইন that time মুনমুনদিরই পেটে কামড় দেয়, মানে উসকো ডিসেন্ট্রি টাইপের হয় যে ওইরকম, মানে আমেশা ডিসেন্ট্রি, প্রচন্ড পেটে মোচড় দেয়, কি করবে কি করবে, ওরা জাস্ট বেরিয়ে ওখানে যে ফরেস্ট গার্ড ছিল ওখানে তো ওয়াশরুম আছে, মুনমুনদি ওখানে দৌড়েছে। তো বলছে তুমি বিশ্বাস করবে না, ওটা তো আমার স্টার্টিং, আমরা যতজন ইনক্লুডিং আমাদের যে ড্রাইভার নিয়ে গেছে বাবা, সবার পেট খারাপ, ঠিক আছে, মেডিসিন খেয়ে টেয়ে ঠিক হচ্ছে। তারপর ফার্স্ট শুরু করেছে ওর ভাই, ভাই খালি ভয়ানক স্বপ্ন দেখতো, কি দেখতো মানে একটা মানুষ পুরো রক্তাক্ত অবস্থায় আহ মনে হচ্ছে কোনো মাটির রাস্তা দিয়ে আসছে ভাইয়ের কাছে, শুধু ভাই স্বপ্ন দেখতে লাগলো। ভাই দেখার পর নেক্সট গেল মেশো, মেশো দেখার পর বাবা, মানে সব ছেলে মানুষরা দেখতে লাগলো। ওয়ারেস মুনমুনদি বললো আমরা কোনো মেয়েরা কিন্তু কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখিনি। এগুলি কথা যখন চাউর হতে লাগলো তখন বললামই ওখানে তো অনেক আদিবাসীরাও থাকে, ওরা তো এসব খুব মানে, তো ওরা ওদের আদিবাসীদের সম্প্রদায়ের কোনো ঝাড়ফুঁক যারা করেন আর কি, ওদেরকে মানে নিয়ে আসেন, বলছে যে ওদেরকে দিয়ে ঝাড়িয়ে নিন ঠিক হয়ে যাবে, তো ঝাড়িয়ে নিন। তো ঝাড়ানোর পর তখন উনি বলছেন যে খুব বাঁচা বেঁচে গেছো, যে ধরেছে সে এতটা উগ্র ছিল না, তাই খুব অল্পে বেঁচে গেছো, সে যদি প্রচন্ড হিংস্র বা এরকমও নাকি এই জঙ্গলে এরকমই হিংস্র কিছু সোল আছে। ইনফ্যাক্ট ওঝারা বলছে আমরা অনেক ট্রাই করেছি এদেরকে মুক্তি দেওয়ানোর, কিন্তু পারিনি, এতটা এতটাই এগ্রেসিভ, ওরা মুক্তি চায় না, ওরা যেভাবে মরেছে না মানুষদেরকে ওরকম ভাবে মারতে চায়, পারেনি। তো বলছে ওরকম যদি সোল তোমাদের মানে ওরকম আত্মা, ওরকম যদি ভূত আপকে পিছে লাগ যাতা না, তো ছত্তিশগড়িয়া ভাষাতেই বলছিল যে তাহলে কিন্তু তোমরা কিন্তু বাঁচতে বেঁচে উঠতে পারতে না, সবাই মরতে আর কি, এরকম অনেক কেস হয়েছে। তো সত্যি মুনমুনদি যেটা বলেছেন, ইনফ্যাক্ট আমার মনে পড়ছে যখন বাগডুম্বার একটা ঘটনা মোস্ট প্রবলি উড়িষ্যার এক কেউ শেয়ার করেছিলেন, হ্যাঁ উড়িষ্যার বোধহয় একজন শেয়ার করেছিলেন, নামটা ঠিক মনে পড়ছে না, অনেক হয়ে যাবে দেড় দু বছর আগের ঘটনা। তখন একজন কমেন্ট সেকশনে লিখেছেন যে দিদি আমার সঙ্গেও, কমেন্ট সেকশনে এখনো আছে, তোমরা যদি চাও দেখতে পারো, বাঘডুম্বার, মোস্ট প্রবলি আমি টাইটেলটাও বাঘডুম্বা লিখেছিলাম। উনি বলেছিলেন যে আমি না নামও উচ্চারণ করতে চাইনি, আমার সঙ্গে যা যা হয়েছে দিদি আমি ভয়ের চোটে নাম উচ্চারণ করতে চাইছি না। হোয়ারঅ্যাজ বাঘডুম্বার দুটো ঘটনা কিন্তু, দুটো না একটা ঘটনা ওনার কাছে আছে, ভয়ের চোটে উনি পাঠাতে পারছেন না। মানে বুঝতে পারছো কিরকম ডেঞ্জারাস হতে পারে বাঘডুম্বা। তো এই ছিল একটা মুনমুনদির পাঠানো ঘটনা, কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। যদি সাবস্ক্রাইব করে না রাখো ওয়ান্স এগেইন সাবস্ক্রাইব করে নাও, because যত তোমরা সাবস্ক্রাইব করবে, যত শেয়ার করবে, রিচ বাড়বে, প্রচুর প্রচুর মানুষের কাছে পৌঁছাতে পারবো। যেমন মুনমুনদির কাছে আমরা পৌঁছে গেছি, দেখেছো কি সুন্দর একটা ঘটনা পেয়ে গেলাম। সুন্দর তো নয়, ডেফিনেটলি ভয়ঙ্কর একটা ঘটনা। তো তোমরা যদি এরকম করে রিচ না বাড়াও তাহলে আমি ভয়ঙ্কর ঘটনা আনবো কি করে, লাইভে কি করে আসবো, ঘটনা শোনাবো কি করে? তো তাড়াতাড়ি সবার সঙ্গে শেয়ার করো। তো আজকে এপিসোডটা বন্ধুগণ আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 yeah, ابر کشتو بیماره. Boy, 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 yeah.